খুলছি দেখো, একেবারে দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর। তোমরা চাইলে এখানে না ধনে পাতা দিতে পারো। আচ্ছা হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো baishakhisimplevlog, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পার্শে মাছের রেসিপি, যে রেসিপিটা দারুণ লাগবে আর অন্যরকমভাবে বানাবো, যেটা খেলে মানে ইলিশ মাছের মতো লাগবে, ইলিশ মাছকেও হার মানাবে এমনভাবে রান্না করব। আমি এখানে বড় বড় সাইজের দু পিস, চার পিস, ছ পিস, আট পিস, আরও দু পিস লাগবে, পাঁচজনের দু পিস দু পিস করেই আমি রান্না করব। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি এতটা পার্শে মাছ, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম লবণ হলুদ মাখিয়ে। আজকে রেসিপিটা শেয়ার করব তোমাদের মাঝে, অবশ্যই দেখতে থাকো রেসিপিটি। পার্শে মাছের রেসিপি, ভাপা রেসিপি, অবশ্যই ভালো লাগবে কেমন, আর ভালো লাগলে আমার সাথে থাকবে। চলো তোমাদের শেয়ার করি। এটা তো পার্শে মাছ নিয়ে নিয়েছি প্রথমে, এই কটা পার্শে মাছ আমি এখন মশলা তৈরি করে নেব, ওদিকে রেখে দিই। আর মিক্সি নিয়ে নিয়েছি। এখানে আমি এই যে দেখো সাদা আর কালো সর্ষে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, অল্প একটুই দিয়েছি। এই যে দেখো এখন এই যে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো না ঝাল কম জানো তো। আর দেবো এখানে গোটা জিরে, লবণ দিলাম অল্প একটু, একটুখানি হলুদ দিলাম, জল দেব, ঢাকনা দিয়ে দেবো, দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা একবারে পেস্ট বানিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা সর্ষের, দেখতেই পাচ্ছ। এখন মাছে না আমি মাখিয়ে নেব, দেখতে পাচ্ছ দিয়ে দিলাম মাছে। এখানে দেব কালো জিরে, হলুদের গুঁড়ো দেব, আর একটু লঙ্কার গুঁড়ো দেব। ঝাল নেই একদম, কাঁচা লঙ্কাগুলো ঝালই নেই। লবণ দেব। এখানে দেব আমি সর্ষের তেল, দেখো এবার হাত দিয়ে ভালো করে আমি সর্ষে বাটা, তেল, সমস্ত মশলাপাতি একসঙ্গে মাছের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। রেসিপিটা একবার ট্রাই করো বন্ধুরা, খুব ভালো লাগবে তোমাদের। আমি এটা না ফার্স্ট টাইম বানালাম। আমার হাজব্যান্ড বলল যে ইলিশ মাছের মতো যদি পার্শে মাছও খাওয়া যায় তাহলে কেমন লাগে, একবার বানিয়ে অন্তত ট্রাই করে দেখো কেমন লাগবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা কৌটো নিয়ে নিয়েছি। এই যে এই কৌটোতে আমি সব মাছগুলো দিয়ে দেবো। সমস্ত মাছ দিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা দিয়ে দিলাম উপর থেকে, আর একটুখানি এই যে মিক্সি ধোয়া জল আর এই থালাটা ধোয়া জল দেব, জল দিয়ে দেবো। দেখতে ভালো লাগবে। দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেবো কৌটোর। এরপর দেখো আমি কড়াইতে জল দেব। এতটা জল দিয়েছি, জলটা গরম হবে। জলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে কৌটোটা বসিয়ে দেব। বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। এটা স্টিমে হবে, ভাপায় হবে তরকারিটা। পনেরো থেকে কুড়ি মিনিট এটা ঢাকা দেওয়া থাকবে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমি নামাবো। জলটা জাস্ট শুকিয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। শুনতে পাচ্ছ বন্ধুরা, শব্দ হচ্ছে, ফুটছে, জানো তো? তোমাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছ ফুটছে জলটা। ঢাকনা দিয়ে দেবো। এখন টাইম হয়নি বন্ধুরা, চলে এসেছি। কুড়ি মিনিট হয়ে গেছে। দেখো অল্প একটু জাস্ট জল আছে, ফুটছে। এখন তুলে নেব আমি। এই যে প্রচণ্ড গরম থাকে তো একটা কাপড় দিয়ে, এই যে দেখতে পাচ্ছ অল্প একটু জাস্ট জল আছে, আমি এখন তুলে নিচ্ছি। কেমন ঠান্ডা হোক বন্ধুরা, তারপরে খুলে দেখাবো, ভাত দিয়ে খাবো, কেমন হয়েছে অবশ্যই জানাবো, সঙ্গে থেকো তোমরা। বন্ধুরা এখন খুলছি, দেখো একেবারে দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর। তোমরা চাইলে এখানে না ধনে পাতা দিতে পারো, আমাদের বাড়িতে আজকে ধনে পাতাটা নেই এই জন্য দিলাম না। দেখবো খেয়ে টেস্ট কেমন হয়েছে। সবার দু পিস করে এই যে লঙ্কা নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো মাছটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব আমরা খেতে বসছি, খাওয়ার পরে ফোন করছি, ঠিক আছে?
সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর মাছটা। টেস্টটা কেমন হয়েছে? হুম, পুরো ইলিশ মাছকে হার মানিয়ে দেবে। মৌ মৌ সবুজ খেয়ে দেখবি দারুণ, ইলিশ মাছের থেকেও বেশি টেস্ট লাগছে এই পার্শে মাছ। হুম, আমার রান্না করাটা সার্থক হয়েছে বন্ধুরা।
গেট খোলা নেই আমাদের।
চলো মৌ সবুজ কেমন খাচ্ছিস পার্শে মাছের ভাপা? দারুণ।
দারুণ।
মা কেমন খাচ্ছ?
ভালো। পার্শে পার্শে মাছ কেন দেখে মনে আছে ভাপা করলে তো তার স্বাদ অন্যরকম।
হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা খেয়ে নি। বন্ধুরা দারুণ হয়েছে, তোমরাও এভাবে বানিয়ে দেখো বাড়িতে, ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে রেসিপিটা আমার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে, আর লাইকের সময় ওই হাইপ যে অপশানটা আছে না, ওই হাইপ অপশানটা একটু দিও প্লিজ বন্ধুরা। তো এখন নতুন এসছে দেখলাম ফিচারে, তো চলো আবার পরে তোমাদের মাঝে আবার রেসিপি শেয়ার করব, নতুন রেসিপিতে দেখা হচ্ছে। টাটা।